আওয়ামী লীগের প্রত্যেকটা পোস্টার দেখেন, এখনো শেখ মুজিবকে তারা বিক্রি করতে হয়। শেখ মুজিব ইতিহাসে গুরুত্বপূর্ণ মানুষ, কিন্তু চব্বিশ সালে উনি তো প্রাসঙ্গিক না। আমার ময়লার ভাগাড় জমে গেছে, আমার হাসপাতাল রিফর্ম করতে হবে, আমার গরিব মানুষ খেতে পায় না, তার চাকরি নাই, শিক্ষিত বেকার যুবকের সংখ্যা লক্ষ লক্ষ হয়ে গেছে। এই মানুষের সমাধানে শেখ মুজিবুর রহমান কি করবে? সে তো আজকের আলোচনায় প্রাসঙ্গিক না। তাহলে অতীতের যাদের অবদান আছে তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কিন্তু বর্তমানের রাজনীতিটা অতীতমুখী হইতে পারবে না। রাজনীতি একটা ভবিষ্যৎমুখী জিনিস, গাড়ির ড্রাইভিং এর মতো। পলিটিক্যাল পার্টি হচ্ছে আপনার গাড়িটা ড্রাইভ করে, এবং গাড়িতে দেখবেন যে অনেকগুলো জানালা আছে, তার ভিতরে সামনের জানালাটা সবচেয়ে বড়, দুই পাশে আরো দুটো ছোট জানালা আছে, পিছনে একটা জানালা আছে। কিন্তু ড্রাইভার দেখবেন অধিকাংশ সময় সামনের জানালার দিকে তাকায় থাকে। সে যে পিছনের জানলা দিয়ে দেখে, সে কিন্তু ঘাড় ঘুরায় দেখে না, সে সামনে যে ছোট্ট একটা জানালা আছে, উইন্ডো আছে, ওটাতে করে পিছনে দেখে। ড্রাইভিং সিটে যারা বসবেন তারা হচ্ছে রাজনৈতিক দল এবং কর্মী। তারা পিছনের জানলা দিয়ে দেখে দেশকে সামনে এগিয়ে নিতে পারবেন না এবং পারেন নাই। আওয়ামী লীগ সহ বড় বড় রাজনৈতিক দলের ব্যর্থতা হচ্ছে তারা বাংলাদেশকে রাজনীতির যে ড্রাইভিং সিট, এখানে বসে পিছনের উইন্ডোর দিকে তাকায় গাড়িটা চালান, এবং এই কারণে যেটা হয়েছে, বাংলাদেশের রাজনীতির গাড়িটা, রাষ্ট্রের গাড়িটা, সরকারের গাড়িটা বারবার খাদে পড়েছে, গাছের সাথে ধাক্কা খেয়েছে, আর একটা ট্রাকের নিচে গিয়ে পড়েছে, এবং দেশের মানুষের ভোগান্তি বারবার বাড়ছে। তাই এবি পার্টির রাজনীতি হচ্ছে সমস্যা সমাধানের রাজনীতি, জাতীয় ঐক্য রাজনীতি। আমাদের ন্যাশনাল ইস্যুগুলো দেখেন, কোনো বিষয়ে এদেশের মানুষ একমত না। আপনি একটা বিষয় খুঁজে পাবেন না যে বাংলাদেশের সব মানুষ একমত, কোনো বিষয় পাবেন না। কিন্তু আমরা যারা বাইরে থেকেছি আমরা দেখেছি যে মহল্লার রাস্তার সাইজ, ফুটপাতের সাইজটা পর্যন্ত একরকম। আপনি লন্ডনের বিল্ডিং এর রং দেখবেন, আবার স্কটল্যান্ডে যাবেন, ওখানে দেখবেন বিল্ডিং এর সাইজ, কালার, আয়তন সবগুলো একরকম, কোনো পার্থক্য নাই। আপনি বিমান থেকে উঠবেন, দেখবেন যে ম্যানচেস্টারের বিল্ডিংগুলো যেভাবে দেখাচ্ছে, লন্ডনের আকাশ থেকে বিল্ডিংগুলো একই রকম দেখাচ্ছে। আপনি ঢাকার আকাশে বিল্ডিং থেকে ওঠেন, বিমান থেকে দেখবেন যে একটা টিনের ঘর, আর একটা মাটির ঘর, আর এক জায়গায় পানি, আর একটা হলো দশতলার বিল্ডিং, আর একটা হেলে পড়ছে। আমাদের শহরের এই বিল্ডিং এর যে সমস্যা, এটা রিফ্লেকশন হচ্ছে চিন্তার কোনো ঐক্য নয় জাতির মধ্যে। তাই জন্য আমাদের রাজনীতির একটা বড় জায়গা হচ্ছে জাতির বিভাজিত জায়গা যেগুলো আছে এগুলোকে বাদ দিয়ে যেগুলো মানুষকে ঐক্যের জায়গায় আনবে তেমন রাজনীতিটা করা, তেমন জায়গাগুলোকে সামনে নিয়ে আসা। যেমন ধরেন আমার ফুটপাতটাকে হকার মুক্ত করতে হবে যেন মানুষ হাঁটতে পারে। আমার আঠারো হাজার মেগাওয়াট বিদ্যুৎ দরকার প্রতিদিন, এটা যেন আমি এনশিওর করতে পারি। কুইক রেন্টালের নামে প্রতি বছর যে আমি হাজার হাজার কোটি টাকা লুটপাট করছি, এটা বন্ধ করতে হবে। এস আলম বাংলাদেশের ব্যাংকগুলোকে খালি করে, ব্যাংক লুটপাট করে বিলিয়ন্স অফ ডলার পাচার করে ফেলছে, এটা বাদ দিতে হবে, বন্ধ করতে হবে। পাচার করার টাকা ফেরায় নিয়ে আসার চেষ্টা করতে হবে। আমাদের এই যে দেখেন বেনজির কাণ্ড, আজিজ কাণ্ড, আনার কাণ্ড, সম রেজা, মতিউর রহমান, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ লুটেরা তৈরি হয়েছে, এই লুটেরাদের থেকে বাংলাদেশকে আপনি গণপ্রজাতন্ত্র বানাবেন কিভাবে, যেটা মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে ছিল। এটা হচ্ছে রাজনৈতিক দলের কাজ। ডক্ট্রিন নিয়ে আমার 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 সাইজ কতটুকু, আমার ধর্ম কি, আমি সিঁদুর পরি, আমি কি মানে বারাণসীতে গিয়ে পূজা করি গঙ্গার পারে, না আমি মদিনাতে গিয়ে আল্লাহ রসুলকে সালাম দেই, এটা রাজনীতি না।
এটা হচ্ছে ধর্ম, যার যার বিষয়, তিনি তার সম্মানের সাথে বিশ্বাসের সাথে সেটা পালন করবেন। এবং আমাদের রাজনৈতিক দল এবং সরকারের দায়িত্ব হচ্ছে প্রত্যেককে নিরাপত্তা দিয়ে সেই কাজটা করা, যেটা আমাদের রাষ্ট্র দেবার চেষ্টা করে। তো বাংলাদেশের রাজনৈতিক দলের এই যে ভয়েডগুলো আছে, আমরা মনে করছি যে এখানে কোনো ফাংশনাল পলিটিক্যাল পার্টি ডেভেলপ করে নাই। এই রাজনৈতিক ভয়েডের জায়গাটাতে আমরা কাজ করতে চাচ্ছি। আংশিকভাবে যেটা, যে ক্রেডিটটা দিতে হবে সেটা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দিতে হবে। উনি এই বিষয়ভিত্তিক কাজগুলো, ইস্যুগুলোকে অ্যাড্রেস করে কাজ করা শুরু করেছিলেন। বাংলাদেশের দেখবেন অর্থনীতির যে তিনটা সলিড ফাউন্ডেশন, বিদেশে লোক পাঠানো, আমাদের যে প্রবাসী কর্মী আছে, আমাদের অর্থনীতিতে যে পোশাক শিল্পের যে অবদান, তারপর হচ্ছে আমাদের কৃষি, এই তিনটা ফাউন্ডেশনকে নিয়ে কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান কাজ শুরু করেছিলেন এবং ব্রিলিয়ান্টলি কাজ শুরু করেছিলেন। উনি যদি বেঁচে থাকতেন, যে ফ্লোতে আমরা ডেভেলপ করেছিলাম, বাংলাদেশ আজকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া না হলেও ন্যূনতম মালয়েশিয়া আমরা হয়ে যেতাম এই সময়টাতে। অতএব আমরা মনে করছি যে এই ইস্যু ভিত্তিক সমস্যা সমাধানের রাজনীতিটাকে আবার করে ফিরিয়ে নিয়ে আসতে হবে। অতীতের রাজনীতি না, ব্যক্তি বন্দনা পূজার রাজনীতি না, বরং নাগরিক সমস্যা সমাধানের রাজনীতি। এটাই হচ্ছে আগামী দশক এবং আগামী বর্ষের রাজনীতি। AB Party সেই রাজনীতিটা করবার চেষ্টা করছে।
এখন দেখা যাচ্ছে যে জামাতের অনুষ্ঠানে আপনারা দাওয়াত পাচ্ছেন এবং আপনারা বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে নিমন্ত্রণ করছেন। এরকম অবস্থায় অনেকেই বলেছেন এবি পার্টির জামাত বিরোধিতা আসলে একটা সেট আপ গেম।
প্রথম কথা হচ্ছে যে আমরা কারো বিরোধিতা করি নাই। বাংলাদেশে যে কোনো বিরোধী দলের কাজ হচ্ছে সরকারের সমালোচনা করা। কোনো বিরোধী দলের কাজ এটা না যে একটা বিরোধী দল আর একটা বিরোধী দলের সমালোচনা করবে। কারণ হচ্ছে রাজনৈতিক দল এক্সিস্ট করে সরকার সাপেক্ষে, যে সরকার কি কি ভুল করছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলা, সমালোচনা করা, জনগণকে সচেতন করা এবং সেটা সমাধানের পথ বাতলে দেয়া। অতএব শুরু থেকেই আমরা বলেছি, আমরা তো BNP সমালোচনা করি না, আমরা তো এই যে আপনার যুগপৎ আন্দোলনে আছে গণ অধিকার পরিষদ অথবা মঞ্চ, তাদের সমালোচনা আমরা করি না। এর মানে হচ্ছে যে আমরা জামাতের সমালোচনা করি না বলে জামাতের প্রতি আমাদের দুর্বলতা আছে, ব্যাপারটা তা না। কোনো বিরোধী দলের প্রতি আমাদের ভালোবাসাও নাই, দুর্বলতাও নাই। আমাদের ভালোবাসা এবং দুর্বলতা হচ্ছে দেশের মানুষের প্রতি। দেশের মানুষের সাথে যারা গাদ্দারি করবে, রাষ্ট্রের সাথে যারা বেইমানি করবে, সংবিধান যারা লঙ্ঘন করবে, মানুষের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলবে, তাদের ব্যাপারে আমরা কথা বলবো। আগেও বলেছি, ভবিষ্যতেও বলবো। ভবিষ্যতে যদি BNP ক্ষমতায় আসে, BNP ও যদি এইভাবে রাষ্ট্রের আইন অমান্য করে, সংবিধান লঙ্ঘন করে, গুম খুন দুর্নীতি অব্যাহত রাখে, BNP র সমালোচনা আমরা করব। আমাদের রাজনীতির মোদ্দা কথা হচ্ছে এখানে কেন্দ্রবিন্দুতে হচ্ছে জনগণ, জনগণের অধিকার, জনগণের ন্যায্যতা, জনগণের পাওনা, দায় দেনার বিষয়ে।